Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 180 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, টেরার অফ বেঙ্গল কাকে বলা হয়? তো টেরার অফ বেঙ্গল বলা হয় কচুরিপানা উদ্ভিদকে। নেক্সট নাম্বার 2, NCEP এর পূর্ণরূপ কী? তো NCEP এর পূর্ণরূপ বা পূর্ণ নাম হচ্ছে National Centres for Environmental Prediction. Next number 3, টেজনামির জনক কাকে বলা হয়? তো টেজনামির জনক বলা হয় ক্যারোলাস লিনিয়াসকে। নেক্সট নাম্বার 4, একজন 40ঊর্ধ্ব ব্যক্তির কাছে বস্তু ঝাপসা দেখতে পারে, মানে একজন 40-এর আপ বয়স একজন লোক, 40 ঊর্ধ্ব লোক, সে কোনো বস্তুকে ঝাপসা দেখে কিন্তু দূরের বস্তু স্পষ্ট দেখতে পান আর কি, কাছের বস্তু ঝাপসা দেখে, দূরের বস্তু আবার ঠিক দেখতে পায়। তো এটি কোন সমস্যা? তো এই সমস্যাকে আমরা বলে থাকি presbyopia. Next number 5, লাভ ও ডুব শব্দ দুটি কোন অঙ্গের সঙ্গে যুক্ত বা কোন অঙ্গের সঙ্গে সম্পর্কিত? তো লাভ ও ডুব এই শব্দ দুটি হৃৎপিণ্ডের সঙ্গে যুক্ত। নেক্সট নাম্বার 6, দিল্লিকে কি হিসেবে চিহ্নিত করা হয়েছে? তো দিল্লিকে চিহ্নিত করা হয়েছে দূষণমুক্ত মহানগর হিসেবে। নেক্সট নাম্বার 7, স্নায়ুকোষের সাইটোপ্লাজমকে কি বলা হয়? তো স্নায়ুকোষের সাইটোপ্লাজমকে বলা হয় নিউরোপ্লাজম। নেক্সট নাম্বার 8, স্নায়ু সন্নিধিতে নিঃসৃত রাসায়নিক পদার্থকে কি বলে? তো স্নায়ু সন্নিধিতে নিঃসৃত রাসায়নিক পদার্থকে বলা হয় নিউরোট্রান্সমিটার। নেক্সট নাম্বার 9, 1987 সালের 16ই সেপ্টেম্বর কোন পরিবেশ চুক্তি হয়? তো 1987 সালের 16ই সেপ্টেম্বর যে পরিবেশ চুক্তি হয় তা হচ্ছে মন্ট্রিল চুক্তি। নেক্সট নাম্বার 10, শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত উদ্ভিদ কি? তো শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত উদ্ভিদ হচ্ছে লাইকেন। নেক্সট নাম্বার 11, ভলিবলে প্রতিপক্ষের খেলোয়াড়ের সংখ্যা কত? তো ভলিবলে প্রতিপক্ষের খেলোয়াড়ের সংখ্যা হচ্ছে 6 জন। নেক্সট নাম্বার 12, চিংড়ির রক্ত রঞ্জক কোনটি? তো চিংড়ির রক্তরঞ্জকের নাম হচ্ছে হিমোসায়ানিন। নেক্সট নাম্বার 13, ডুবোজাহাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? তো ডুবোজাহাজে ব্যবহৃত গ্যাস হচ্ছে হিলিয়াম ও অক্সিজেন। নেক্সট নাম্বার 14, অক্সি অ্যাসিটিলিন শিখার তাপমাত্রা কত? তো অক্সি অ্যাসিটিলিন শিখার তাপমাত্রা হচ্ছে 3200 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট নাম্বার 15, সর্বাধিক সার উৎপাদনকারী রাজ্য কোনটি? তো সর্বাধিক সার উৎপাদনকারী রাজ্য হচ্ছে গুজরাট। নেক্সট নাম্বার 16, মাত্রাহীন অথচ একক আছে এমন রাশি কোনটি? তো মাত্রাহীন অথচ একক আছে এমন একটি রাশি হচ্ছে কি কোণ। নেক্সট নাম্বার 17, পার্শ্বীয় পরিবর্তন কোন ধরনের দর্পণে ঘটে? তো পার্শ্বীয় পরিবর্তন ঘটে সমতল দর্পণে। নেক্সট নাম্বার 18, স্নায়ুকোষের কোন কোষীয় অঙ্গাণু নিষ্ক্রিয়? তো স্নায়ুকোষের যে কোষীয় অঙ্গাণু নিষ্ক্রিয় তা হচ্ছে সেন্ট্রোজোম।
নেক্সট নাম্বার 19, চারমিনার ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? তো চারমিনার ট্রফি অ্যাথলেটিক্স খেলার সঙ্গে সম্পর্কিত। Next number 20, Shivanti gold cup কোন খেলার সাথে সম্পর্কিত? তো শিবন্তী গোল্ড কাপ যে খেলার সাথে সম্পর্কিত তা হচ্ছে volleyball. Next number 21, Rajkumari challenge trophy কোন খেলার সাথে সম্পর্কিত? তো রাজকুমারী চ্যালেঞ্জ ট্রফি যে খেলার সঙ্গে সম্পর্কিত তা হচ্ছে table tennis. Next number 22, Gajam লিপি বা প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? তো গজাম লিপি বা প্রশস্তি থেকে আমরা জানতে পারি শশাঙ্কের কথা। নেক্সট নাম্বার 23, কাসাকুদ্দি লিপি বা প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? তো কাসাকুদ্দি লিপি বা প্রশস্তি থেকে আমরা মহেন্দ্র বর্মনের কথা জানতে পারি। নেক্সট নাম্বার 24, খালিফপুর লিপি বা প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? তো খালিফপুর লিপি বা প্রশস্তি থেকে আমরা দেবপালের কথা জানতে পারি। নেক্সট নাম্বার 25, মান্দাসোর লিপি বা প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? তো মান্দাসোর লিপি বা প্রশস্তি থেকে আমরা যশোবর্মনের কথা জানতে পারি। নেক্সট নাম্বার 26, দেয়পাড়া লিপি বা প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? তো দেয়পাড়া লিপি বা প্রশস্তি থেকে জানা যায় বিজয় সেনের কথা। নেক্সট নাম্বার 27, হরহ লিপি বা প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? তো হরহ লিপি বা প্রশস্তি থেকে জানা যায় ঈশান বর্মার কথা। নেক্সট নাম্বার 28, এলাহাবাদ লিপি বা প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? তো এলাহাবাদ লিপি বা প্রশস্তি থেকে আমরা জানতে পারি সমুদ্রগুপ্তের কথা। নেক্সট নাম্বার 29, নানাঘাট লিপি বা প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? তো নানাঘাট লিপি বা প্রশস্তি থেকে জানা যায় সাতকর্ণী প্রথমের কথা। নেক্সট নাম্বার 30, কোন আলোক রশ্মি সমতল দর্পণে আপতিত হলে প্রতিফলন কোণ কত হবে? বলছে কোনো আলোক রশ্মি সমতল দর্পণে আপতিত হলে প্রতিফলন কোণ হবে আপাতন কোণের সমান। নেক্সট নাম্বার 31, উৎকৃষ্ট মানের সমতল দর্পণ কেমন হওয়া উচিত? তো উৎকৃষ্ট মানের সমতল দর্পণ হওয়া উচিত অত্যন্ত পাতলা ও মসৃণ। নেক্সট নাম্বার 32, দুটি সমান্তরাল সমতল দর্পণের মধ্যে রাখা কোনো আলোক উৎসের প্রতিবিম্বের সংখ্যা কত? তো দুটি সমান্তরাল সমতল দর্পণের মধ্যে রাখা কোনো আলোক উৎসের প্রতিবিম্বের সংখ্যা হচ্ছে অসীম, যেটা গুণে শেষ করা যায় না। তো এটা হচ্ছে তোমার 32টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP+KP special GK part 180 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।